হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা প্রিন্টের গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। খুব সুন্দর একটা বোরখা হবে, কালার অপশন কিন্তু অনেক অনেক পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে আজকে। আর হিজাবগুলো সম্ভবত সলিডের উপরে হবে হবে আর কি, কালার কন্ট্রাস্ট করে সলিডের উপরে থাকবে।
জি, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ম্যাডাম হচ্ছে এটা হচ্ছে চেরির মধ্যে প্রিন্ট।
খুব সুন্দর চেরির উপরে প্রিন্ট করা থাকবে,
হ্যাঁ, চেরির উপরে প্রিন্টের এটাই প্রথম।
দুবাই চেরির উপরে প্রিন্ট করা আর কি।
হ্যাঁ, দুবাই চেরির মধ্যে প্রিন্ট। আর এটা হচ্ছে
দেখুন একদম সফট, একদম সফট।
হাতাটা হচ্ছে পরি হাতা বলে এটারে। এই দেখেন স্লিপের পোর্শনটা বলে পরি স্লিপ। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা ফুলে থাকবে, এই জায়গাটা।
ওয়াও, এটা আসলে আপুরা পরলে আরো বেশি ভালো লাগবে। খুব সুন্দর একটা বোরখা কিন্তু, এটার সাথে একটা বেল্ট থাকবে, একটা হিজাব থাকবে, জিপার করা থাকবে।
আর এখানে কিন্তু জিপার করা।
আর প্রচুর হেলদি যারা আছেন, এটা কিন্তু ফিফটি প্লাস বডি থাকবে।
হ্যাঁ, ফিফটি প্লাস বডি থাকবে।
প্রচুর হেল প্রচুর হেলদি যারা আছেন তারা কিন্তু ওটা অনায়াসে নিতে পারবেন। খুব সুন্দর একটা বোরখা, প্রিন্টের উপর গাউন বোরখা, অনেকগুলো কালার অপশন পেয়ে যাবেন।
এটা হচ্ছে হিজাব।
তো আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি হিজাবগুলো কিন্তু কালার কন্ট্রাস্ট হবে, খুব সুন্দর।
জি,
তো কোমরে একটা বেল্ট পেয়ে যাবেন আবার, এটা শেপের বডি শেপের জন্য এই যে কোমরে বেল্ট
আর এটা হচ্ছে কোমর বেল্ট। আর আজকে সুপার ডুপার একটা অফার দিব, Super duper offer.
অফার থাকবে কিন্তু।
আর এই চেরির মধ্যে চেরি সলিড, চেরি প্রিন্ট।
সুমন সাহেব কিন্তু এখন কিন্তু প্রতিদিনই অফার দিচ্ছে সুমন সাহেব।
আসলে বছরের শেষে প্রত্যেক বছরই আমরা একটা অফার দেওয়ার থাকি।
শেষে কিন্তু আমরা এভাবেই আমরা অফার দিয়ে থাকি। তো এখন এই সুযোগে যারা কেনাকাটা করতে পারবেন তারা কিন্তু অনেক, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অনেক অনেক সেফটিতে কেনাকাটা করতে পারবে।
তো আমরা দ্বিতীয় যে কালারটা আছে সেটা দেখবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কলিজা মেরুন,
এই যে দেখেন, আমি জিপারের জিপারের অংশটা একটু ম্যাডাম একটু ক্লোজ করে দেখেন। জিপারটা হচ্ছে কিন্তু অনেকটাই বড়। দেখেন, যারা একটু কামিজের মতো পরতে চান তাদের জন্য বেটার। এই দেখেন অনেক বড়।
ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা কলিজা মেরুনের উপরে খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে একটা ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, একটা কোমরে বেল্ট পেয়ে যাবেন।
এই যে এই যে স্লিপের পোর্শনটা দেখছেন,
ফুল ফুল থ্রি সেটের একটা বোরখা। তো পরবর্তী আর যে এটা, এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে এটা।
এটা হচ্ছে আপনার হিজাবটা, এটার সাথে বেল্ট আছে, বেল্ট এত আছে কোথাও বেল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল্ট অবশ্যই আছে, হয়তো পড়ে গেছে কোথাও। এই কালারটা দেখুন মাশাআল্লাহ, বেল্ট গুলা হয়তো সমস্যা আলাদা কোথাও রাখা হয়েছে।
এই যে দেখেন এই সাইডে বাঁধা, হয়তো ওইটাও কোথাও বাঁধা আছে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে এভাবে পড়ে যায় দেখে এভাবে কিন্তু হয়তো ফ্যাক্টরি থেকে এভাবেই আসছে, যেখানে কোমরে বাঁধা আছে।
আমি
এই যে দেখুন ডিজাইনটা, ওয়াও, এই কালারটা তো সমস্যা অনেক সুন্দর, খুব।
এটার মধ্যে আমি প্রায় একশোর উপরে কালার আছে আমাদের কাছে, একশোর উপরে।
এই দেখুন আর এক, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা ব্ল্যাকের উপরে কন্ট্রাস্ট থাকবে। দেখুন
এই যে হিজাব বড় আছে, সমস্যা নেই।
আরো কালার আছে কিন্তু।
এই যে এটার বেল্ট আবার আলাদা দিছে।
এইটা মারাত্মক লেভেলের সুন্দর তো, ওয়াও, এটা তো সমস্যা মারাত্মক লেভেলের। দেখুন অনেক সুন্দর কিন্তু কালারটা,
জামা বলেন বা থ্রি থ্রি পিস বলেন বা বোরখা বলেন, আল্লাহ পাক পর্দা যেভাবেই করেন পর্দা আল্লাহ কবুল করে নেবেন।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কিন্তু আহ আপনার কালার গুলা দেখেন, এগুলা খুব সুন্দর। এই দেখেন,
ব্যাক পোর্শনটা তো এটা কিন্তু আমি প্রথমে বলে দিচ্ছি, এটা হেলদি আপুরা কিন্তু মানে ভাববেন না যে এটা আমাদের হবে না, এটা কিন্তু ফিফটি প্লাস বডি আছে।
অবশ্যই হবে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, কোমরে একটা বেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনে কিন্তু জিপার সিস্টেম থাকবে। আসলে আমি কি বলবো সুমন সাহেব, এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে আজকে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য অপশন আছে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য অপশন আছে।
এই দেখেন
এত সুন্দর সুন্দর কালার অপশন আজকে দেখুন, ওয়াও। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
খুব সুন্দর।
খুব সুন্দর আজকে পাঁচটা কালার দেখলাম। দেখুন এটা হচ্ছে হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন থাকবে, কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
আবারও খেয়াল রাখবেন, এটা কিন্তু দুবাই চেরির মধ্যে করা। দুবাই চেরি মানে অনেক পরে আরাম, এগুলো অনেক আরামদায়ক কাপড় প্রিন্টের মধ্যে।
দুবাই চেরি প্রিন্ট আর কি। তো এটার সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন, কোমরে বেল্ট বেল্ট পেয়ে যাবেন।
আর
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ধামাকাদার আপনার বিগ বাজেটের ধামাকা, সরি আজকে ধামাকা অফারটা বলে দেন, বিগ ধামাকা অফার
বারোশো পঞ্চাশ ফাইনাল ফিক্স।
বারোশো পঞ্চাশ।
জি ফাইনাল ফিক্স।
তো এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। আমরা টোটাল কালার দেখলাম পাঁচটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমি শুধু ফ্যাব্রিক্সের দাম নিলাম, মজুরি লাগে আপনাকে একটা বোরখা সেলাইতে সাতশো পাঁচশো টাকা।
তো স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।